আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টটা খুব সুন্দর করে সাজিয়েছি। এমন ভাবে আমরা সাজিয়েছি যাতে করে আমাদের কাছে মনে হবে এই বেসিকটা আমাদের জন্যই লেখা, এতটা সাবলীল ভাষায় লেখা যাতে করে তুমি এই লাইনগুলো পড়ে তুমি নিজে একা একাই বুঝতে পারবা যে আসলে এই লাইনগুলোতে আসলে কি বোঝানো হয়েছে। আমরা আজকের ক্লাসে কথা বলতে চাই আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের গাণিতিক নিয়মাবলীর কিছু পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। দেখো, আমাদের এই দ্বিতীয় অধ্যায় গাণিতিক নিয়মাবলী মূলত হচ্ছে আমাদের হিসাব সমীকরণ। এই এই অধ্যায় গাণিতিক নিয়মাবলী মূলত কি হিসাব সমীকরণের। হিসাব সমীকরণে কি হয় দেখো, যে কোনো একটা ঘটনা সেটা যদি লেনদেন হয়ে যায়, যে কোনো একটা ঘটনা সেটা যদি আমার হিসাব সমীকরণকে প্রভাবিত করে, তাহলে সেটা প্রভাবিত করতে পারে পাঁচ ভাবে। কয় ভাবে? পাঁচ ভাবে প্রভাবিত করতে পারে। কিভাবে? মোট সম্পদ যদি বাড়ে তাহলে মোট দায় অথবা মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার যদি এরকম হয় মোট সম্পত্তি কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্বের পরিমাণও কমে যাবে। আবার এরকম হইতে পারে যে আমার প্রতিষ্ঠানের একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমে যাবে, আমার প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব বাড়লে দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে দায় বাড়বে। আমরা এই পাঁচটা নিয়ম নিয়েই ইনশাল্লাহ সামনের দিকে আলোচনা করব যে আসলে এই প্রভাবটা কিভাবে পড়ে। আবারও বলছি, প্রভাবগুলো কি কি? মোট সম্পদ বাড়লে দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়ে, মোট সম্পদ কমলে দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে, একটি সম্পত্তি বাড়লে অপর একটি সম্পত্তি কমে যাবে, মালিকানা সত্ত্ব বাড়লে দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে দায় বাড়বে। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি? আচ্ছা, তাহলে এখন আমরা একটু নিচের দিকে আলোচনা করবো। এই পাঁচটাকেই আমরা ভেঙে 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 আলোচনা করব। দেখো, সবার প্রথমে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করি। দেখো, এখানে আমরা আলোচনা করব যে আমার সম্পদ যদি বাড়ে তাহলে মালিকানা সত্ত্বটা কিভাবে বৃদ্ধি পায়। সম্পদ যদি বাড়ে তাহলে মালিকানা সত্ত্বটা কিভাবে বৃদ্ধি পায় এটা আমরা একটু দেখি। খেয়াল করে দেখো যে আমাকে এক নম্বর লেনদেনে বলেছে যে নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো। ভাইয়া, আমি যদি নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় শুরু করি, আমি যদি নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় শুরু করি তাহলে আমার ব্যবসায় নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে পাঁচ হাজার টাকা, নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে পাঁচ হাজার টাকা। এর সাথে সাথে আমার ব্যবসায় মূলধনের পরিমাণও বৃদ্ধি পাবে পাঁচ হাজার টাকা। কারণ আমরা সবাই জানি, হিসাব সমীকরণের ক্লাসটা কিছুক্ষণ আগেই আমরা করলাম, যে আমরা শিখে আসছি যে একটা প্রতিষ্ঠানের মূলধন ও আয়ের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে ওই প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্বের পরিমাণ বাড়ে। যদি আমার প্রতিষ্ঠানের মূলধন ও আয়ের পরিমাণ বাড়ে তাহলে আমার প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্বের পরিমাণও বৃদ্ধি পাবে। তাহলে ভাই আমি এখানে কি বলতে পারি, দেখো আমার মূলধন বাড়ছে, তার মানে আমার আয়ের পরিমাণও বাড়ছে, তাই না? সরি, আয় বাড়ছে মানে আমার ভুল বলে ফেলছি, মূলধন বৃদ্ধি পাইছে, তার মানে আমার এখানে মালিকানা সত্ত্বের পরিমাণও বৃদ্ধি পাইছে। তাহলে ভাই আমি কি এটা প্রমাণ করতে পারলাম যে আমার যদি একটা সম্পত্তি বৃদ্ধি পায়, ওই সম্পত্তি বাড়ার ফলে আমার ব্যবসায়ের আয়ের পরিমাণটাও বাড়বে? আমার যদি একটা প্রতিষ্ঠানের সম্পত্তি বৃদ্ধি পায় তাহলে ওই সম্পদ বাড়ার ফলে আমার ব্যবসায়ের ওই সম্পত্তি বাড়ার ফলে আমার ব্যবসায় মূলধনের পরিমাণও বৃদ্ধি পাবে। কথাটা কি বোঝাইতে পারছি কি পারিনি আমাকে বলিও। ওকে, এরপরে আমরা আসি, দেখো ধারে পাঁচ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয়। ধারে পাঁচ হাজার টাকার যন্ত্রপাতি ক্রয় করলে প্রথমত আমাদের যন্ত্রপাতি নামের সম্পত্তির পরিমাণ বাড়বে, এবং যেহেতু সম্পত্তিটা আমি ধারে ক্রয় করছি, সম্পত্তিটা আমি বাকিতে ক্রয় করছি, মানে আমি এটা কিনে নিয়ে আসছি কিন্তু এখনো মূল্য পরিশোধ করি নাই, আমি কিনে নিয়ে আসছি এখনো এটার মূল্য পরিশোধ করি নাই, তার মানে এটা আমার জন্য একটা দায়। আমার এখানে পাওনাদার বা সরবরাহকারী নামে দায় বাড়ছে, সরবরাহ সরবরাহকারী নামে দায়ের পরিমাণটা বাড়ছে। কি বাড়ছে? সরবরাহকারী নামে দায়ের পরিমাণটা বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে সরবরাহকারী দায়ের পরিমাণ বাড়লে এখানে কি হচ্ছে? এখানে আমার একবার সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে, আরেকবার আমার দায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে ভাই আমাদের এক নম্বর পয়েন্ট যেটা ছিল, মোট সম্পদ বাড়লে মালিকানা সত্ত্ব অথবা দায় বাড়বে, এই জিনিসটাকে আমি প্রমাণ করতে পেরেছি। মোট সম্পদ যদি বাড়ে, হয় আমার প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব বাড়বে, হয় আমার প্রতিষ্ঠানের মূলধন বাড়বে। মোট সম্পদ বাড়লে আমার প্রতিষ্ঠানের হয় মালিকানা সত্ত্ব বাড়বে, নয়তো বা দায় বাড়বে। আমরা দুইটাই কিন্তু প্রমাণ করতে পেরেছি। ওকে, এরপর আমরা আসি তিন নম্বরে, পাওনাদারকে পরিশোধ তিন হাজার টাকা। ভাইয়া পাওনাদারকে পরিশোধ করলে আমার কাছ থেকে নগদ টাকা চলে যায়। আমি পাওনাদারকে টাকা পরিশোধ করেছি, এর ফলে আমার ব্যবসায় থেকে নগদ টাকা চলে গেছে, এর ফলে আমার ব্যবসায় থেকে নগদ টাকা চলে গেছে। ভালো কথা, আমার ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে, নগদ টাকা একটা সম্পদ, কমে গেলে আমার সম্পত্তির পরিমাণ হ্রাস পাবে। আমি টাকাটা দিছি কারে? টাকাটা দিছি আমার ব্যবসায়ের পাওনাদারকে, যিনি আমার কাছে টাকা পাইতো, আমি তার টাকাটা কি করে দিছি? তারে শোধ করে দিছি। এই যে আমার কাছে টাকা পাইতো, আমি তারে শোধ করে দিছি, এর ফলে আমার ব্যবসায় পাওনাদার নামে দায়ের পরিমাণ কমে গেছে।
এর ফলে আমার ব্যবসায় পাওনাদার নামে দায়ের পরিমাণ কমে গেছে, পাওনাদার নামে দায়ের পরিমাণটা কমে গেছে। পাওনাদার নামে দায় কমে গেলে এই যে আমি এখানে দায়ের পরিমাণটা কমায়া দিলাম, দায়ের পরিমাণটা কি করলাম, কমায়া দিলাম, আমার দায়ের পরিমাণটা হ্রাস পাইলো। তাহলে এখানে আমি কি বলতে পারি, আমার একটা সম্পদ হ্রাস পাইলে আমার দায়ের পরিমাণও হ্রাস পায়, সম্পদ হ্রাস পাইলে আমার দায়ের পরিমাণও হ্রাস পায়, তাই না? আচ্ছা, এরপর আমরা দেখি তো চার নম্বরে কি বলা আছে। চার নম্বরে কি বলা আছে দেখি, নগদে বেতন পরিশোধ করা হলো দুই হাজার টাকা। নগদে বেতন পরিশোধ করা হলো কত টাকা ভাইয়া? দুই হাজার টাকা। ভালো কথা, আমি নগদে বেতন পরিশোধ করেছি, কত টাকার বেতন পরিশোধ করেছি? দুই হাজার টাকার বেতন পরিশোধ করেছি। এই যে আমি বেতন পরিশোধ করলাম, এর ফলে কিন্তু আমার ব্যবসায় আমার নগদ টাকা চলে গেল, কারণ আমাকে নগদ টাকা দিয়ে দিতে হয়েছে। নগদ টাকা একটা সম্পদ, তার মানে বেতন প্রদানের ফলে আমার ব্যবসায় নগদ নামের সম্পত্তির পরিমাণ হ্রাস পাইছে। পাশাপাশি পাশাপাশি আমি কি দিছি? বেতন দিছি। আমি কি দিছি? বেতন দিছি। বেতন একটা ব্যয়, আমার প্রতিষ্ঠানে ব্যয়ের পরিমাণ বাড়ছে। আমরা সবাই জানি আমার প্রতিষ্ঠানের ব্যয় এবং উত্তোলনের পরিমাণ যদি বাড়ে তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়। যদি আমার ব্যবসায় ব্যয় এবং উত্তোলনের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে আমার ব্যবসায়ের মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাবে। তাহলে এই যে ভাইয়া আমার ব্যবসায় মালিকানা সত্ত্ব হ্রাস পাইলো। তাহলে দুই নাম্বার লাইন যেটা ছিল, মোট সম্পদ কমলে হয়তোবা দায় নয়তোবা মালিকানা সত্ত্ব কমবে, আমরা কি তিন এবং চার নাম্বার লেনদেনের মাধ্যমে এটা প্রমাণ করতে পারলাম না? আমার প্রতিষ্ঠানের যদি মোট সম্পদ হ্রাস পায় তাহলে দায় অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এই জিনিসটাকে আমি প্রমাণ করতে পারলাম কিনা আমাকে বলো। এই জিনিসটা আমরা কিন্তু খুব সুন্দরভাবেই প্রমাণ করতে পারলাম। কথা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এই পর্যন্ত আমরা বুঝেছি। চলে যাব আমরা পাঁচ নম্বরে। চলে যাব আমরা পাঁচ নম্বরে। কি বলা আছে? নগদে আসবাবপত্র ক্রয় এক হাজার টাকা। আমি নগদ টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করেছি। নগদ টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করার ফলে আমার ব্যবসায় আসবাবপত্র নামের সম্পত্তি বাড়বে এবং নগদ টাকা দিয়ে কিনছি মানে আমার ব্যবসায় থেকে নগদ টাকা আমি দিয়ে দিছি, আমার ব্যবসায় থেকে আমি নগদ টাকা দিয়ে দিছি, আমার ব্যবসায় নগদ টাকার পরিমাণ কমে গেছে। তাহলে ভাইয়া আসবাবপত্র নামের সম্পত্তি বাড়ছে মানে সম্পদ বৃদ্ধি, নগদ নামের সম্পদ কমছে মানে সম্পদ হ্রাস। তার মানে একটি সম্পদ কমলে অপর একটি সম্পদ বৃদ্ধি পায়, বা একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর একটি সম্পত্তি হ্রাস পায়। তিন নম্বর কথাটা প্রমাণ পাইছি কিনা আমাকে বলিও, তিন নম্বর কথাটা প্রমাণ পাইছি কিনা আমাকে বলিও। ওকে, এরপর চার নম্বর লাইন ছিল একটি দায় হ্রাস পেলে, এই দায় হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে দায় হ্রাস পায়। খেয়াল করে দেখো কি বলা আছে, মালিক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের ঋণ পরিশোধ করছে কত টাকা? মালিক ব্যক্তিগতভাবে ব্যবসায়ের ঋণ পরিশোধ করছে পাঁচ হাজার টাকা। ভাইয়া মালিক ব্যবসায়ের ঋণ পরিশোধ করার ফলে আমার ব্যবসায়ের দায়ের পরিমাণ হ্রাস পাইছে, আমার ব্যবসায় দায়ের পরিমাণ কমে গেছে। তাহলে দায় কমে গেছে, এই যে দেখো ভাইয়া দায় কমে গেছে। পাশাপাশি আমার ব্যবসায় মালিকানা সত্ত্বের পরিমাণ বাড়ছে, কারণ মালিক ব্যবসায় মূলধন দিছে। ভাইয়া মালিক ব্যবসায় কিছু দিলে এটা আমার জন্য মূলধন, মালিক ব্যবসায়ী কিছু দিলে এটা আমার জন্য মূলধন, তার মানে আমার ব্যবসায় মূলধনের পরিমাণ বাড়ছে। মূলধন বাড়া মানে কি? মালিকানা সত্ত্ব বাড়া। তাহলে ভাইয়া প্রমাণ পাইলাম মালিকানা সত্ত্ব বাড়লে দায়ের পরিমাণ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে দায়ের পরিমাণ কমবে। কথাটা কি বুঝাইতে পারছি কি পারি নাই আমাকে বলিও, কথাটা কি বুঝাইতে পারছি নাকি পারি নাই এটা আমাকে একটু বুঝাইও। ওকে, এরপরে আমরা চলে যাব প্রশ্ন লেনদেন নাম্বার সাত। যদি আমার দায় বাড়ে তাহলে মালিকানা সত্ত্ব কমবে, যদি আমার ব্যবসায় দায়ের পরিমাণ বাড়ে তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ কমবে। কিভাবে দেখো, বাকিতে আমি পণ্য ক্রয় করছি, ভাইয়া আমি বাকিতে কিনি, আমি নগদে কিনি, আমি চেকের মাধ্যমে কিনি, আমি পণ্যদ্রব্য ক্রয় করছি। আমি নগদে কিনি, বাকিতে কিনি, যেমনিই কিনি না কেন আমি পণ্যদ্রব্য কিনছি এবং পণ্যদ্রব্য কেনার ফলে আমার ব্যবসায় ক্রয় নামে ব্যয়ের পরিমাণ বাড়ছে, আমার ব্যবসায় ক্রয় নামে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাইছে। ভাইয়া আমার ব্যবসায় ক্রয় নামে ব্যয়ের পরিমাণ বাড়ছে মানে কি? এই ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আমরা কি শিখছিলাম? ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাবে। ব্যয় এবং উত্তোলন বাড়লে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়, ব্যয় এবং উত্তোলন বাড়লে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পায়। তাহলে এই যে দেখো আমার এখানে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাইছে, আমার এখানে মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাইছে। ভালো কথা। এর পাশাপাশি কি হয় ভাইয়া, এই আমি যেহেতু বাকিতে কিনছি মানে আমি এখনো তারে টাকা দেই নাই, আমি ভবিষ্যতে তারে টাকা দিয়ে দিব। এই যে আমার কাছে ভবিষ্যতে কেউ টাকা পাবে, এটাই তো আমার জন্য দায়। আমার কাছে ভবিষ্যতে কেউ টাকা পাবে, এটাই তো আমার জন্য দায়, তাই না? তাহলে আমার দায়ের পরিমাণটা বাড়লো। তাহলে এখানে প্রমাণ হইল কি, আমার দায় বাড়লে মালিকানা সত্ত্বের পরিমাণ কমে, পাঁচ নাম্বার পয়েন্ট যেটা ছিল সেটা, তাই না? তাহলে দেখো এই যে আমাদের হিসাব সমীকরণ, এই হিসাব সমীকরণ কিন্তু মূলত এই পাঁচটা এই পাঁচটা লাইনকে মেনে চলে। হ্যাঁ, প্রত্যেকটা লেনদেনে দেখবা, প্রত্যেকটা লেনদেনের প্রভাব তুমি যখন সামনের দিনগুলোতে করবা, দেখবা যে এই লাইনগুলোর বাইরে কেউ যাচ্ছে না। এই পাঁচটা যে নিয়ম, এই নিয়মের বাইরে কারো যাওয়ার সাহস নাই। এই পাঁচটা লাইনের বাইরে যাওয়ার কারো কোনো সাহস কিন্তু নাই, যাওয়ার কোনো সুযোগ কিন্তু নাই, তাই না? তাহলে ভাইয়া একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমরা এই যে যতটুকু বেসিক নিয়ে আলোচনা করলাম, ইনশাল্লাহ এইটুকু বেসিক দিয়েই আমরা সামনের দিনের অঙ্কগুলো করব। আমরা অঙ্ক করতে করতে অনেক বেসিক আলোচনা করেছি। আমি আশা করব ওই ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে করো, তাহলে কিন্তু দ্বিতীয় অধ্যায়ে তোমার আর কোনো অসুবিধা থাকবে না। তাহলে ভাইয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।